আজকের ওয়াজ যে পরিপূর্ণ শুনে বাসায় যাবে, আমি গ্যারান্টি দিব, গ্যারান্টি দিব, কারণ আমি কোরআন আমার হাতে।
আমি গ্যারান্টি দিব, কোরআন আমার হাত
আজকে যে তাফসির শুনে বাসায় যাবে সম্পূর্ণ, তার জীবনে অভিযোগ বলতে, কষ্ট বলতে আর কোনো কিছুই বাকি থাকবে না।
যাবে অভিযোগ কষ্ট বলতে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আসুন আমরা কোরআনের তাফসিরে ফিরে যাই।
আসুন আমরা
প্রথম আয়াত তেলাওয়াত করতে চাই,
করতে চাই।
সূরাতুল বাকারা দুইশো ছিয়াশি নম্বর আয়াত।
দুইশো ছিয়াশি নম্বর আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মুসআহা। Allah says in this ayah, Allah doesn't test anybody beyond their strength.
In this ayah, beyond their strength,
আল্লাহ কখনো কাউকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেয় না।
কাউকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেয়,
আল্লাহ কখনো কাউকে তার সাধ্যের বাহিরে পরীক্ষা নেয় না।
কাউকে তার সাধ্যের বাহিরে পরীক্ষা মনে আমি আসিফ পদ্মার মাটিতে তিনটা ফ্ল্যাট আছে, আমার ব্যাংকে টাকা আছে।
মনে করেন আমি আসিফ হুজুরের ভদ্রার মাটিতে তিনটা ফ্ল্যাট আছে, আমার ব্যাংকে তিন কোটি টাকা আছে। এক্সাম্পল, এটা জাস্ট একটা উদাহরণ, this is not the reality, এটা বাস্তব নয়।
এক্সাম্পল, একটা
ব্যাংকে তিন কোটি, ভদ্রায় ফ্ল্যাট, বসুন্ধরায় ফ্ল্যাট।
ব্যাংকে তিন কোটি, ভদ্রায় ফ্ল্যাট, বসুন্ধরায় ফ্ল্যাট।
আমার কাছে রোলস রয়েস আছে, বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ আছে, আর ওয়ান ফাইভ আছে।
আমার কাছে রয়েলস আছে, ডাব্লিউ আছে, ওয়ান ফাইভ
অন অ্যান অ্যাভারেজ আমি আসিফ হুজুর হলাম প্রায় দেড়শো কোটি টাকার মালিক, জাস্ট উদাহরণ হিসেবে বলছি।
প্রায় দেড়শো টাকার মালিক উদাহরণ হিসেবে।
এখন আল্লাহ যখন আমাকে পরীক্ষা নিবেন, আমাকে ততটুকুই নিবেন যতটুকু আমি সহ্য করতে পারবো।
এখন পরীক্ষা নিবেন, ততটুকুই নিবেন আমি সহ্য করতে
সুবহানাল্লাহ পড়বেন আপনারা? কি সুন্দর কথা দেখেছেন? মানে বান্দা তুই যা নিতে পারবি তাই তোকে দেওয়া হবে।
যা নিতে পারবি তাই তোকে দেওয়া হবে।
তুই মাঝে মাঝে ভাবিস আয় হায় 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 আমার দ্বারা হবে না, আয় হায় এত বড় বিপদ আমি পারবো না সহ্য করতে।
এত বড় বিপদ সহ্য করতে তাদের জন্য
তাদের জন্য আল্লামা ইকবাল, পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু কবি, তার একটা আট লাইনের উর্দু কবিতা শেয়ার করতে চাই।
উর্দু কবি আট লাইনের শেয়ার করতে চাই।
যদি আপনি উর্দু ভাষা বোঝেন আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে।
গায়ের পশম দাঁড়িয়ে যাবে।
আমি বাংলাতেও তর্জমা করে দিব।
আমি বাংলা তর্জমা
জাস্ট আপনাকে জাগ্রত করতে আমি আল্লামা ইকবালের কবিতাটা এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করতে চাই।
আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করতে চাই।
কান খাড়া করতে হবে তানরে ভাইয়ার আমার।
ভাইয়ের আমার
আল্লামা ইকবাল লিখেছেন,
লিখেছেন,
अल्लाह कभी ऐसा बोझ नहीं डालता जो तुमसे संभाला ही ना जाए, तुम्हें बस टूटना नहीं है क्योंकि तुम्हारी रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है।
कभी ऐसा नहीं डालता जो ही ना जाए, तुम्हें बस नहीं है, तुम्हारी रब पूरा यकीन है,
कभी तन्हा लगे तो याद रखना कि रब तुम्हारे करीब है, और यह भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकलती है।
याद रखना के करीब है, रात के बाद की रोशनी निकलती है।
बस सबर का दामन थाम के रखो, बस सबर का दामन थाम के रखो, यही तुम्हारी सबसे बड़ी ताकत है। और ये भी याद रखो कि जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत का वजह जरूर बनेगा। ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল লিখেছেন, আল্লাহ কখনো তার বান্দাকে সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেয় না। বান্দাকে জাস্ট সবর ধারণ করতে হবে। সবর ধারণ করলে বান্দার প্রত্যেকটা রাস্তা খুলে দিবে এক সত্তা। বলেন সবাই তিনি কে? এত আস্তে আল্লাহর নাম বললে হয়? বলেন সবাই তিনি কে? দুই নাম্বার আয়াত তেলাওয়াত করছি, যে সূরাটা একটু নলেজ চেক করতে চাই, দেখা যাক আপনারা পারবেন, না পারার কিছু নাই। একটু ঠান্ডা মাথায় প্রশ্ন শোনেন, না পারার কোনো প্রশ্নই নেই। এমন একটা সূরা যে সূরা শুরুতে বিসমিল্লাহ নাই, সূরাটার নাম কি বলেন তো? সূরাতুত তাওবা। আরেকবার শুনতে চাই সূরা, আর একটু জোরে তানবাসী, আরেকবার কি নাম? তাওবা। আল্লাহ তাআলা বলছেন, قُلْ لَن يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا। আল্লাহু আকবার। এই আয়াতের তর্জমা আপনার কলিজাকে ঠান্ডা করে দিবে। এত সুন্দর কথা আল্লাহ। এবং এই আয়াতটা আমি যখন থেকে পড়েছি আমার জীবনে কোনো অভিযোগ নাই, আমি খালি পড়ি আলহামদুলিল্লাহ। পড়েন তো একবার, এটা তানোরের আগের সাউন্ডটা হয়নি, আরেকবার পড়েন তো, আরেকবার পড়েন তো। একবার আলহামদুলিল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পড়েন সবাই আলহামদুলিল্লাহ, পড়েন সবাই আল্লাহু আকবার। Allah says in this ayah, whatever I have decided for you will must happen. এই বান্দা, আমি তোর কপালে যা লিখে রেখেছি হবে, আমি যা তোর কপালে লিখে রাখি নাই তা হবে না। অতএব যা হয়ে গেছে, যা হবে, তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আরে আমার আল্লাহ যা চায় তাই তো হবে। অতএব আমি বলবো প্যারা নাই, চিল। ঠিক কিনা বলো? আমার কপালে যা লেখা আছে এই সব লেখনের মালিক একজন, বলেন সবাই তিনি কে? এবার যাব হাদিসের ঘটনায়, ব্যাখ্যায়। দেখা যাক প্রশ্ন করলে উত্তর আসে কিনা। বলেন তো, আমার নবীজির তো একজন মেয়ে সবচাইতে কলিজার টুকরা মেয়ে ছিল, যেই মেয়েটা সবচেয়ে আদরের ছিল, মেয়েটার নাম কি ছিল? আপনারা উত্তর দেন নাই। আর একবার নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর একটা প্রশ্ন, বলেন তো সবাই, ফাতেমার স্বামীর নাম কি ছিল? এই ভয় কেন পাচ্ছেন? ফাতেমার স্বামীর নাম কি ছিল?
আর একটা প্রশ্ন বাচ্চা বাচ্চা উত্তর দিতে পারবে। বলেন তো সবাই, ফাতেমার গর্ভ থেকে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে, দেখেন আলীর তাওয়াক্কুল লেভেল, তার তাকদীরে বিশ্বাস, কপালের লেখায় বিশ্বাস কতটা হাই ছিল। আমি জাস্ট একটা হাদিস বলতে চাই, পেছনে কোনো আওয়াজ চাই না, কথা বলবেন না, কথাটা কানে আসছে, ডিস্টার্ব হবে প্রিয় ভাইয়ারা আমার। খন্দকের যুদ্ধে, ও আগে একটা প্রশ্ন করতে হবে না, হাদিস বলতে সমস্যা হবে আমার, সরি মাইকটা হটাচ্ছি, একটু সরি বলছি এটার জন্য। এই যে আমি জামাগুলো পরে আছি না, আপনার একটু উত্তর দেন তো, এই জামাটা কি লোহার না কাপড়ের? এত আস্তে কেন, লোহার না কাপড়ের? এটার জন্য মাইকটা হটিয়েছি। এবার দেখেন তো আমার টুপিটা ভাইয়েরা আমার, এটা কি লোহার টুপি না কাপড়ের টুপি? কাপড়ের টুপি। আমর বিন মারহাব কাফেরদের সবচেয়ে বড় সর্দার, মদিনায় আসছে অ্যাটাক করবার জন্য, আর ডাক দিয়ে বলছে, এই মুসলমানের বাচ্চারা, কে কোথায় আছিস বের হয়ে আয়, বুকের পাটা থাকলে আমার সঙ্গে যুদ্ধ কর। সব মুসলমানরা বের হয়ে আসছে, কিন্তু একটা মুসলমানও সামনে যায় না, কারণ আমর বিন মারহাবের পুরো দেহটাই লোহার পোশাক দ্বারা তৈরি, মাথার মুকুটটাও লোহার। নবীজি ডাক দিয়ে বলছে, এই সাহাবা একরাম, কে আছো বের হয়ে যাও, আমর বিন মারহাবের সঙ্গে যুদ্ধ করো, কে আছো হাত তোলো। ওমরে ফারুক হাত তুলছে না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলছে না, ওসমান হাত তুলছে না। এবার আলী কোনার থেকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স সবচেয়ে কম, এমন ভাবে হাত তুলেছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ ফাআযান লি বিল মুশারাকা, আপনি আমাকে জাস্ট একটা চান্স দেন, আমর বিন মারহাবকে এমন একটা কোপ মারবো তার কল্লা চল্লিশ হাত দূরে গিয়ে পড়বে। আল্লাহু আকবার। তো নবীজি বলছে, এই আলী ইজলিস ফাইন্নাকা লা তাসালু হাদিসা সিন্নি, এই আলী বসো বসো, তোমার চাইতে আরো বড় বড় সাহাবীরা বসে আছে, তোমার মতো পিচ্চিকে আমি পাঠাইতে পারবো না, বসে যাও। বাট প্রবাদ বাক্য আছে, ছোট মরিচের, আসতে বললেন কেন জোরে, ছোট মরিচের। আলী চুপচাপ বসে গেছে, নবী আমাকে নিষেধ করেছে আমি আর দাঁড়াবো না, চুপচাপ বসে গেছে। নবীজি বলছে, এই সাহাবা একরাম, হাত তুলো, কে আছো?
সবাই চুপচাপ বসে আছে, হাত কেউ তুলে না।
আর কেউ
এবার আলী আবার হাত তুলেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা বার চান্স দিবেন তো নাকি?
দিবেন তো নাকি?
বলছে আলী বসো বসো, তোমার বয়স কম, তোমাকে দিয়ে হবে না, বসে পড়ো।
আরে বসে বসো, আমার বয়স কম, হবে না, বসে আবার বসে।
আলী আবার বসে গেছে। এবার আমর বিন মারহাব খুব বাজে একটা কথা বলেছে, খুব বাজে। আমি আমার ভাষায়, ভদ্র ভাষায় বলবো।
আমার ভাষায়, ভদ্র ভাষায়
আমর বিন মারহাবের ভাষার অর্থ ছিল, কোন পুরুষ তার মায়ের বুকের দুধ খেয়েছিস আমার সামনে আয়, কোন পুরুষ এক বাপের বেটা সে আমার সামনে আয়, কোন পুরুষ তার সন্তানকে ইয়াতিম করতে চাস, বাঘের বাচ্চা হলে বুকের পাটা থাকলে আমার সামনে আয়, কোন পুরুষ তার বউকে বিধবা করতে চাস আমার সামনে আয়।
ছিল পুরুষ তার মায়ের আমার সামনে, পুরুষ বাপের আমার সামনে, পুরুষ আমার সামনে আয়, পুরুষ তার আমার সামনে।
সাহাবীদের গায়ে রক্তগুলো গরম হয়ে গেছে, টকবক টকবক করছে, বাট হাত কেউ তুলছে না। ওই যে পিচ্চি আলী আবার হাত তুলছে। সুবহানাল্লাহ পড়ছেন না কেন আপনারা, বলেন না? তাকদীরে বিশ্বাস, তাওয়াক্কুল কাকে বলে? বলছে ইয়া রাসূলুল্লাহ, দেখলেন তো কেউ হাত উঠায় না, আপনি আমাকে একটা চান্স দেন না।
দেন না।
এবার নবীজি বুঝে গেছে আলীর দেহে জাস্ট গোস্ত নাই, পুরো বুক ভরা কলিজা, ঈমান আর তাওয়াক্কুল দিয়ে ভরা। আল্লাহু আকবার। এবার বলেন তো আমার হাতে এটা কিসের বোতল? আর একবার কিসের বোতল? আবার টানোরবাসী, জাস্ট একটা মিনিটের জন্য ভাববেন, এটা কোনো পানির বোতল নয়, এটা হচ্ছে বিশাল লম্বা একটা তরবারি। তার আরবি নাম হলো জুলফিকার। আমাকে বলতে হবে সবাই জুল ফিকারটা আওয়াজ দিয়ে বলেন সবাই জুল। আল্লাহর রসুল ডাক দিয়ে বলছেন, আলী তুমি আমার কাছে আসো, আমার বরাবর দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাও,
এইবার আল্লাহর রসুল ডান হাত দিয়ে
ডান হাত দিয়ে
বিশাল লম্বা জুলফিকার তুলে দিয়েছেন আর ডাক দিয়ে বলছে, আলী এই নাও তোমার জুলফিকার, যুদ্ধে নেমে পড়ো, আর মাথায় রাখবা ইযহাব ফাইন্নাল্লাহা মাকা, তোমার সঙ্গী কেউ না হতে পারে, বাট তোমার সঙ্গী হবে একজন।
তুলে দিয়েছেন।
আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? এবার আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন, আলী শোনো, যদি আল্লাহ তোমার কপালে বিজয় লিখে রাখে, একটা আমর বিন মারহাব নয়, হাজার হাজার আমর বিন মারহাব মিলেও তোমাকে পরাজয় করতে পারবে না। আর আল্লাহ যদি তোমার কপালে বিজয় না লিখে রাখে, আমর বিন মারহাব কেন, একজন ছোট্ট শিশুর কাছেও তুমি পরাজিত হয়ে যাবা। পারতপক্ষে কপালে যাই হোক, ভালো কিংবা খারাপ, বিজয় হোক কিংবা পরাজিত হওয়া হোক, এই সব কিছু বান্দার কপালে পঞ্চাশ হাজার বছর আগে লিখে দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে?
কিংবা খারাপ
এবার আমর বিন মারহাবের সামনে আলী
সামনে আলী
জুলফিকার নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আমি একটু পেছনে যাচ্ছি, আমাকে একটু দেখবেন সবাই। পেছনে যাচ্ছি কেন জানেন? মানে আমি একটা হাদিসের প্রেক্ষাপট বোঝাবো। অভিনয় করে না মানুষ, অভিনয় হাদিস বোঝাবার জন্য অভিনয় করা জায়েজ, হাদিসকে বোঝাবার জন্য। আমার উপরে এটার নাম হচ্ছে সামিয়ানা। তানোরের ভাইরা, এটার নাম কি জানো ভাই? আওয়াজটা কমে গেল। এটার নাম কি আনা? সামিয়ানা। আমি যদি দাঁড়িয়ে যাই তবুও সামিয়ানা এত উঁচু যে আমার মাথার চাইতে আরো লম্বা। এবার আপনি খেয়াল করেন, আমরা যদি এভাবে তাকিয়ে থাকি সামিয়ানাটা স্পষ্ট দেখা যাবে না। যদি আমরা দেখতে চাই মাথা উঁচু করে দেখতে হবে। কথা কি বোঝা যায় নাকি যায় না? উত্তর না দিলে ওয়াজ আগে যাবে না। বোঝা যায় নাকি যায় না? তো আমর বিন মারহাব হচ্ছে জাস্ট লাইক this সামিয়ানা, এত লম্বা, যদি আলী তাকে দেখতে চায় তার মাথা উঁচু করতে হবে। আর আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় তার মাথা নিচু করতে হবে। কিন্তু আলীর বুকের পাটা কাকে বলে? এসে তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আমর বিন মারহাব আরবিতে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম। আর রাজশাহীর ভাষায়, এ তোর বাড়ি কোথায়? মান আনতা আইয়ুহাল গোলাম, এই বাবু তুমি কে, তোমার বাড়ি কোথায় গো, এ তুমি কে? আলীকে বলছে। এবার দেখেন আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা। যেই সিংহ জঙ্গলে যখন যায় শিকার না করা পর্যন্ত তার অ্যাটাক, তার আক্রমণ থেমে যায় না, আমি হলাম সেই হায়দারা। বলছে, আরে বেটা তোর আসল নাম বল। এবার আলী বলছে, আমার আসল নাম ইসমি আলী। বলছে, ও আলী, এ কি গো তোমার বাপের নাম কি আলী বিন আব্দুল মুত্তালিব নাকি গো? তোমার বাপ কি আব্দুল মুত্তালিব? বলছে, নো নো, আনা আলী বিন আবি তালেব, ওইটা আমার দাদা, আমার বাবা হচ্ছে আবু তালেব। বলছে, ও হো ভাতিজা, তোমার বাপ যে আমার ভাই লাগে গো, তা তুমি যে আমার ভাতিজা হচ্ছ যে, তোমাকে আমি মারতে পারবো না, তুমি যাও এখান থেকে যাও। হ্যাঁ, এটা কিন্তু আমি রাজশাহীর ভাষায় বলছি ঠিক আছে, বাট এটা টিটকারি মারছে। মনে করেন যে এই কালো, তোমার কি নাম ভাই আমার? আচ্ছা, ওকে ধমক দিব না, বোঝাচ্ছি। এই মনে করেন যে আমি এ পাতে যাচ্ছি, মাহফিল শেষ করে বলছি, কি হুজুর জবের ব্যাপার ভালোই ওয়াজ করছেন দেখছি।
কোরআনের সংসদ লাগ, সংসদে কোরআন লাগবে নাকি? খালি আপনি চান আপনাকে ঘিরে নিব, খালি জানে পাশে। আমি গেলাম খেপে, বেটা এ বেটা তোর বাড়ি কোথায়, এদিকে আয়। তো ব্যাপারটা হচ্ছে কি, ওকে আমি পাত্তা দিলাম না, গুনলাম না, আমি ওকে ছোট করলাম। তো আলীকে আমর বিন মারহাব ছোট বলে পাত্তা দিচ্ছে না। এই কি বলছো গো, আরে যাও, তুমি আমার ভাতিজা গো, তোমার চাচা লাগিয়ে আমি, আরে যাও, আমি না বাচ্চাদের গায়ে হাত তুলি না। এটা শুনে আলীর রক্ত এবার গরম হয়ে গেছে। আরে বেটা, যুদ্ধ করতে বয়স লাগে না, বুকের মধ্যে কলিজার দরকার হয়। আলী বলছে, তুই কাকে ভাতিজা বলিস রে, আয় না একবার যুদ্ধ করে দেখ, একটা কোপ মারবো জায়গা মতো, তোর কল্লা চল্লিশ হাত দূরে ভরবে, আমার বুকে ইমান দিয়ে ভরা। আল্লাহু আকবার। এবার আমর বিন মারহাবের রক্ত গরম হয়ে গেছে, বলছে কত বড় সাহস, তুই আমাকে মারবি, আয়। এই কথা বলার সাথে সাথে আলী এক মারাত্মক দামি কথা বলেছে। এই দামি কথা বলার জন্য আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। রংপুর থেকে আপনারা যদি উত্তর না দেন তাহলে আমি বুঝবো আপনারা স্বৈরাচারের পক্ষ হয়ে কাজ করছেন। আপনারা কি স্বৈরাচারের পক্ষে না বিপক্ষে? যে যুবকটা দুই হাত পেতে দিয়ে বুকে গুলি খেয়ে শহীদ হয়েছিল, যুবকটার নাম কি বলেন তো সবাই? এই তানোরের ভাইয়ারা, আমি মিডিয়ার সামনে প্রশ্ন করেই ফেলি, আপনারা উত্তর দিবেন কিনা আমি জানি না, বাট আশা রাখবো উত্তর দিবেন। এই শহীদ আবু সাইদ যখন রাস্তায় বের হয়েছিল, কারো বুকে শহীদ আবু সাইদ গুলি করতে গেছিল? উত্তর দেন, গেছিল। কাউকে চাকু মারতে গিয়েছিল? আমার ভাই জাস্ট বলেছিল আমরা কোটার সংস্কার চাই, that's it, that's it, এটাই চাই, কোটা সংস্কার হয়ে যাবে, আমি Abu Saeed go back to home. আমার ভাই কারো গায়ে হাত তোলে নাই, আমার ভাই কাউকে গুলি করে নাই, আপনারা তার বুকে গুলি করলেন কেন? করলেন কেন? আমাদের দাবি তো সরকার নামিয়ে দেওয়ার দাবি ছিল না, আমাদের দাবি ছিল জাস্ট আমরা কোটার সংস্কার চাই। এখান থেকে শিক্ষা একটাই, মুসলমান কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, বাট মুসলমানকে যে হাত মারতে আসে সে হাত মুসলমান ভেঙে গুড়িয়ে দেয়, এটার নামে ইসলাম। আলী বলছে, আমর বিন মারহাব, আমি তোমাকে মারতে পারবো না আগ বাড়িয়ে, তুমি মারবা, then I will defence attack.
তুমি মারবা, তোমাকে আমি আটকাবো, ওইটার সময় আমি অ্যাটাক করব। আদারওয়াইজ ইসলাম আমাকে কাউকে আগ বাড়িয়ে মারতে শেখায় না, আমাকে ভালোবাসতে শেখায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার আমর বিন মারহাব এই কথা শুনে দুই ধাপ পেছনে গেছে, দুইটা পা, two legs are attached together, দুইটা পা একসাথে করেছে, একটা লাফ দিয়েছে জমিন থেকে উঁচুতে।
পেছনে গেছে, দুইটা পা together, একসাথে জমিন থেকে উঁচুতে।
আর এই যে হচ্ছে তরবারি
এই হচ্ছে তরবারি
সামনে নিয়েছে, যখন লাফ দিয়েছে এইটা পেছনে নিয়েছে, আর দেহের
সামনে নিয়েছে, লাফ দিয়েছে, পেছনে নিয়েছে, আর দেহের
সমস্ত শক্তিকে উজাড় করে আমর বিন মারহাবের ডান কাঁধে একটা আঘাত করেছে।
উঁচা করে আঘাত
আর আমর বিন মারহাব তার জুলফিকার দিয়ে উঁচু করে তুলে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
দিয়ে।
তাওয়াক্কুলের লেভেল এতটা হাই ছিল, যেই আঘাতে আলীর দেহটা এক কোপে দুই টুকরো হয়ে যাবে, ওই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে না।
ছিল
সুবহানাল্লাহ। এবার আলী বলছে, এই বেটা, এবার তুই রেডি হ, এবার তোর পালা, তোকে আমি দেখে নিব। এবার আমর বিন মারহাব থর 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 করে কাঁপছে, এত জোরে আঘাত করলাম, একটা আঘাত লাগলো না, ওর ভেতরে শক্তি কমে গেছে।
শক্তি কমে গেছে।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে দুই ধাপ এগিয়েছে, আর একটা লাফ দিয়ে জুলফিকারটা এমন করে উঁচুতে তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমর বিন মারহাবের বাম কাঁধে একটা আঘাত করেছে।
এবার ধাপ এগিয়েছে, লাভ দিয়ে তুলে আকবার বলে বাম কাঁধে আঘাত করেছে,
আমর বিন মারহাব তার ঢাল দিয়ে জুলফিকারকে আটকাতে গিয়েছে, আঘাত এতটা জোরে ছিল একটা কোপে ঢাল ভেঙ্গে আমর বিন মারহাবের দেহটা দুই ভাগ হয়ে ছিটকে জমিনে পড়ে গিয়েছে।
আটকাতে গিয়েছে, একটা কোপে ভেঙে
আল্লাহু আকবার। আজকে দেখাইতে পারবো হাদিসটা অভিনয় করে। এটা যে আমার পায়ের জুতা দেখা যায়, বেয়াদবি নিবেন না, বেয়াদবি নিবেন না, আমি বোঝাবার স্বার্থে বলছি। আলীর পায়ে ছিল বুটের জুতা।
বুটের জুতা
এবার আলী আমর বিন মারহাবের দেহকে লাথাইতে লাথাইতে দুইটা দেহকে একসাথে করেছে।
একসাথে করেছে,
এটা হচ্ছে আমর বিন মারহাবের বুক। আলী তার পা দিয়ে বুকে এমনে চাপা দিয়ে ধরেছে আর ডাক দিয়ে বলছে, এই বেটা,
পা দিয়ে ধরেছে। বেটা,
কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। এই আমর বিন মারহাব কাফেরের বাচ্চা, তুই আমাকে মারবি কেমন করে? তুই বেটা মূর্তির পূজারী, তুই বেটা পাথর পূজারী, আর আমি হলাম রব্বে কাবা, কাবার মালিক আল্লাহর পূজারী, আল্লাহকে তাওয়াক্কুলকারী। আর মাথায় রাখবি, তোর মতো কাফের বেঈমান একজন ইমানদারের একটা চুল বাঁকা করবার কোনো ক্ষমতা রাখে না। এই কথা বলছে আর পা দিয়ে লাথি মারতেছে। এবার রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ দেখেন,
রাসূলুল্লাহ দেখেন
আপনি তো আমাকে চান্স দিচ্ছিলেন না, দেখেন কি করছি একে।
কি করছে একে।
এবার রসুল বলছেন, আলী, এটা তোমার কামাল নয়, এটা তোমার যোগ্যতা নয়, বরং তোমার সঙ্গে সাহায্য ছিল এক সত্তা।
কামাল নয়,
বলেন সবাই তিনি কে? বলেন তো, পঞ্চাশ বছর কোরআনের খেদমত করেছে আমার এই বাংলার মাটিতে।
পঞ্চাশ বছর বাংলার মাটিতে
আমি প্রথমটা বলছি, আপনার শেষটা বলবেন। আল্লামা দেলোয়ার হোসেন, না এত আস্তে বললে কলিজে আঘাত লাগবে। আল্লামা দেলোয়ার হোসেন, আমরা ওনাকে ভালোবাসি না কি বাসি না? আমাকে আজকে মেসেজ দেওয়া হয়েছে এই মাহফিলকে নিয়ে, আজকে না গতকালকে মেসেজ দেওয়া হয়েছে, যেখানে বিএনপিও আছে,
মাহফিলকে নিয়ে বিএনপিও আছে,
এখানে জামাত ইসলামের ভাইরাও আছে, এটা আমাকে মেসেজ দেওয়া হয়েছে। আমি একটা কথা বলতে চাই, এখানে আমি বিএনপির জন্য আসি নাই, আমি জামাত ইসলামের জন্য আসি নাই।
জন্য আসি
এই মাহফিলে কোনো ব্যক্তির দল দিয়ে পরিচয় হবে না, আমার পরিচয় একটা, আমি মুসলমান ঘরের সন্তান।
কোনো
আল্লামা সাইদি হুজুর তাওয়াক্কুল কাকে বলে, বারোটা বছর জেল খেটেছেন।
কাকে বছর জেল খেটেছে,
স্বৈরাচাররা বলেছিল আপনি জাস্ট ইসলামের রাজনীতি ছেড়ে দেন, আপনাকে আমরা কারাগার থেকে নিঃশর্তে মুক্তি দিব।
কারাগার শর্তে মুক্তি।
আল্লামা সাইদি বলেছেন এক কথা, আমার জীবন যাবে, আমার ইমান যাবে না, এটার নামই তো ইমান, ঠিক কিনা বলো? আপনারা অনেকে জানেন যে আঠাশে নভেম্বর আমাদের সকলের প্রিয় ডক্টর জাকির নায়েক আসার কথা ছিল।
আঠাশে নভেম্বর সকলের প্রিয় আসার কথা ছিল।
আমাদের পাশের দেশ, বেশি কথা বলতে চাই না, তারা বলেছে ডক্টর জাকির নায়েক আসলে নাকি ভারতে ফেরত দেওয়া লাগবে।
পাশের দেশ, বলতে চাই না, তারা বলেছে আসলে নাকি
এই বেটা, এটা তো মামুর বাড়ির আবদার নাকি রে? এটা আমার বাংলাদেশ, এই দেশের জন্য আমার মা রক্ত দিয়েছে, দাদা রক্ত দিয়েছে, হাজার মায়ের ইজ্জতের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। এই দেশে কথা চললে আমার চলবে, আপনার চলবে, ভারতের কথা এই দেশে চলবে না।
আপনারা আমাকে আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন ঠিক আছে কিনা বলে। আর একটা কথা বলতে চাই, আপনারা অনেকে জানেন ডক্টর মিজানুর রহমান Azhari Huzur, আপনারা কি আমার কথা রাগটাগ করছেন নাকি?
আর একটা কথা বলতে চাই, আপনারা অনেকে জানেন ডক্টর Azhari হুজুর
আমি কিন্তু আয়াতের সাথে মিলিয়ে কথাটা বলতে চাচ্ছি যে আল্লাহ যদি ইসলামের বিজয়কে লিখে রাখে, থামায় দেওয়ার ক্ষমতা পৃথিবীতে কারো তৈরি হয় নাই।
লিখে রাখে
ডক্টর আজহারিকে অনেকে ভুলে গেছেন, কিন্তু আমার মনে আছে।
আজহারিকে আমার মনে আছে,
মাহফিল চলাকালীন আজহারি সাহেবের মাহফিল চলছে, অনেক জায়গায় প্যান্ডেল হয়ে গেছে, মাইকিং হয়ে গেছে, লাইটিং হয়ে গেছে, স্টেজ হয়ে গেছে, সব ওকে।
চলাকালীন চলছে, প্যান্ডেল হয়ে গেছে, মাইকিং লাইটিং হয়ে গেছে, সব ওকে।
হঠাৎ করে ডক্টর আজহারিকে ট্যাগ দেওয়া হলো, উনি একজন জামাতের প্রোডাক্ট, উনি শিবিরের প্রোডাক্ট, ওনাকে দেশে থাকতে দেওয়া যাবে না, দেশ থেকে বের করে দাও।
হঠাৎ করে ট্যাগ দেওয়া হলো, উনি একজন জামাতের প্রোডাক্ট, শিবিরের দেওয়া যাবে না, দেশ থেকে বের করে দাও।
কিন্তু দেখেন তো, যারা আজকে বের করে দিয়েছিল দুই হাজার বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে আল্লামা ডক্টর আজহারি বিজয়ের বেশে, সিংহের বেশে দেশের মাটিতে ফিরে এসেছে।
কিন্তু দেখেন তো সালে চব্বিশ সালে
যারা তাকে তাড়াই দিতে বাধ্য করেছিল, তারা আজকে কেউ বাংলার মাটিতে নাই, সব ভারতে পালিয়ে গিয়েছে। অতএব মাথায় রাখতে হবে, ইসলামের বিজয়কে আল্লাহ সুনিশ্চিত করেছে।
রাখতে হবে বিজয়কে
তুমি থাকলেও বিজয় হবে, না থাকলেও বিজয় হবে। অতএব যারা ইসলামকে বাধাগ্রস্ত করতে চায়, যারা তাফসীর মাহফিলকে বন্ধ করতে চায়, প্রতিবাদ তুলতে হবে।
ইসলামকে
যারাই আঘাত করবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না। হাত তুলে বলো সবাই ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।